স্কুল বিরাট, কিন্তু মাত্র একজন পড়ুয়া, উদ্বিগ্ন গ্রামবাসীরা। বাংলার সরকারি স্কুলে পড়ুয়ার সংখ্যা কমছে অনেকদিন আগে থেকেই। নানা কারণে পড়ুয়া কমছে, কিন্তু নতুন তৈরি হওয়া কাটোয়ার ওই স্কুলের মাত্র একজন ছাত্রী। বিষয়টা ভাবাচ্ছে গ্রামবাসীদের। কাটোয়া ২ নম্বর ব্লকের সিঙ্গি কাশিরাম দাস জুনিয়র বালিকা বিদ্যালয় চলছে একজন ছাত্রীকে নিয়েই। স্কুলে একজন অতিথি শিক্ষক, একজন চতুর্থ শ্রেণীর কর্মী। পড়ুয়া সংখ্যা বাড়াতে তৎপর ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন কয়েকজন গ্রামবাসী। অভিভাবকদের কাছে মেয়েদের ভর্তি করানোর আবেদন জানাচ্ছেন তারা। এলাকায় টাঙানো হয়েছে ব্যানার, ফ্লেক্স। কিন্তু কেন এই পরিস্থিতি? জানা যাচ্ছে 2010 সালে সিঙ্গি কাশিরাম দাস জুনিয়র বালিকা বিদ্যালয়ের পথ চলা শুরু। সিঙ্গি বাসস্ট্যান্ডে কাশিরাম দাস পাঠাগারের পিছনে প্রায় 7 বিঘা জমির উপর এই স্কুল। গ্রামবাসীরা জানাচ্ছেন, স্কুল শুরুর পর অনেক ছাত্রী এই স্কুলে ভর্তি হয়েছিল। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পঠন পাঠন হতো। প্রথম দিকে 150-র বেশি ছাত্রী ছিল। তারপর কয়েক বছরের মধ্যে পড়ুয়ার সংখ্যা কমতে থাকে। অভিযোগ, কয়েকজন অতিথি শিক্ষকের অভিযোগের ভিত্তিতে আদালতের নির্দেশে ওই স্কুল বন্ধ হয়ে যায়। কিন্তু আদালত ওই স্কুল খোলার আবার নির্দেশ দিলেও কাজের কাজ কিছুই হয়নি। এখন রাস্তায় নেমেছে গ্রামের কিছু মানুষ।